আমরা চলে আসলাম ওয়াদুদ পার্কে। পার্কের পার্কটির নাম হচ্ছে বিনোদন পার্ক দক্ষিণ শহর, বাট এই পার্কটি বেশিরভাগ মানুষই ওদুদ পার্ক নামেই বেশি চেনে। সো আমরা চলে আসছি আজকে ওয়াদুদ পার্কে এবং এই পার্কের কিছু সৌন্দর্য দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। অ্যাকচুয়ালি পার্কে দেখার মতো তেমন কিছু না থাকলেও চারিদিকের পরিবেশটা হচ্ছে একদম সুন্দর। চারপাশে এত পরিমাণে আমের গাছ রয়েছে এবং অন্যান্য গাছগাছালি রয়েছে, এর মধ্যে একটা সুন্দর একটা পার্কের মতো তৈরি করা হয়েছে। মোটামুটি একটা বিনোদনের জন্য একটা সুন্দর একটা জায়গা। এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল, কারণ চারপাশে এত সবুজ, সবুজে সবুজে পরিপূর্ণ চারিদিকে, আর আমগুলো ঝুলছিল, গাছগুলো এত ভালো লাগছিল। বাট কিছু কিছু এটা হচ্ছে ময়ূর এবং আরও অনেক কিছু প্রাণীও রয়েছে যেগুলো দেখতে অনেক ভালো লাগছিল। অনেক বাচ্চারা আসছিলেন এবং দেখে মজা করছে। এবং এই জায়গাটার সৌন্দর্য বলতে যারা কাপলরা অনেক আসে দেখলাম, কাপলরা তাদের মজা করার জন্য আসে, একটু সময় নিয়ে হাতে ঘোরাঘুরি করার জন্য আসে। বাট অনেক সুন্দর একটি জায়গা ঘোরাঘুরির জন্য। তবে এখানে কিছু পাখি দেখলাম, যে পাখিগুলো আমি একদমই চিনতে পারিনি পাখিগুলোর অ্যাকচুয়াল নামটা কি হবে। এখানে আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে অনেক খুশি হব খুশি হবো আর কি। সো একদম টিয়া পাখির মতো, কিন্তু এতটা বড় সাইজে হয়, হ্যাঁ, কিন্তু এর মনে হয় অন্য কোনো নাম রয়েছে। এবং পাখিটা এত সুন্দর ছিল, গায়ের যে কালার রয়েছে নীল কালার বা লাল কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে কয়েকটা। পাখিগুলো দেখে আমার সত্যি এতটা ভালো লাগছে। সো এই পাখিগুলোর নামটা আমি যদিও এখনো বুঝতে পারিনি, বাট টিয়া পাখির মতো সেম সেম, কিন্তু টিয়া পাখির চাইতে সাইজটা অনেক বড় এবং সুন্দর করে ডাকছিল, অনেক ভালো লাগতেছিল। আর বানর তো থাকবেই, বানরের সেই বান্দরামি তো দেখলে অনেক ভালোই লাগে সবারই। এই সেই কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গাতে বেশিরভাগ কাপলরা আসে এবং এখানে অনেকটা সময় নিরিবিলি একটা পরিবেশের মধ্যে চারিদিকে গাছগাছালির মধ্যে পরিপূর্ণ এবং পাশে বসার, পুকুরের চারপাশে বসার সুন্দর সুন্দর জায়গা করে দেওয়া আছে, যে জায়গাতে আপনার প্রিয়জনকে নিয়ে এসে অনেকটা সময় বসে থেকে গল্প করতে পারবেন এবং আপনি কেউ ডিস্টার্ব করবেন না। এবং খুব সুন্দর জায়গা, পরিবেশটা অনেক সুন্দর, নিঝুম পরিবেশ। সো আপনি যতটা সময় নিয়ে আসবেন আপনার আশা করছি খুব ভালো একটা সময় কাটবে এখানে। আপনি যদি আপনার বান্ধবী অথবা প্রিয়জনকে নিয়ে এখানে আসেন, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না এবং সুন্দর জায়গা, নির্জন জায়গার মধ্যে আপনি অনেকটা সুন্দরভাবে বসে থেকে আপনি এনজয় করতে পারবেন। আজকের মতো এটুকুই ছিল আমাদের ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর আপনার যদি কোনো জায়গা থেকে থাকে দেখতে চান সেরকম জায়গা, অবশ্যই কমেন্টের মধ্যে জানালে আমরা চেষ্টা করবো সেই জায়গাটি সুন্দর করে তুলে ধরার জন্য।